আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। প্রিয় দিনী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন Mangalkot TV. বন্ধুরা, শ্বাসকষ্ট নিয়ে যারা অনেক ব্যথিত জীবনযাপন করছেন এবং জরিপ করে দেখা যায় যে অধিকাংশ বাড়িতেই দু একজন শ্বাসকষ্টে ভুগছে, এবং এটা কি আল্লাহর গজব নাকি আমাদের কামাই আমরা আসলে জানি না। তবে শ্বাসকষ্ট রোগ হয়তো আমাদের খাবারের উপর ভিত্তি করে এমনটা হয়। তো এ বিষয় নিয়ে আমি অন্য একটা ভিডিওতে বলবো যে কোন কোন খাবারের মধ্য দিয়ে আমাদের শরীরে শ্বাসকষ্ট বয়ে আনে সে বিষয়ে। তো আজকে চলুন যে আমরা শ্বাসকষ্টে যারা অনেক বেশি ভুগছেন, যারা শ্বাসকষ্ট নিয়ে অনেক ডাক্তার কবিরাজ অনেক ওষুধপত্র খাওয়ার পরেও এখনও সুস্থ হতে পারেন নাই, তাদের জন্য আজকে আমার এই ভিডিও। আশা রাখবো আজকের এই ভিডিওটি নিয়মতান্ত্রিকভাবে যে রেমেডি বলা হয়েছে সেটা যদি আপনি ব্যবহার করেন তাহলে অবশ্যই আপনি সুস্থ হয়ে যাবেন। আমি আগেই বলছি যে এই রেমেডিটা অবশ্যই তিন বছরের নিচের কোনো বাচ্চাকে খাওয়ানো যাবে না। তো এখন আপনি প্রশ্ন করতে পারেন যে তাহলে তিন বছরের বাচ্চার যে শ্বাসকষ্ট আছে সেটা কিভাবে সারবো? এই চ্যানেলে খুঁজে দেখবেন, কিংবা আপনার খোঁজা লাগবে না, অবশ্যই চ্যানেলে প্লে লিস্ট আছে শ্বাসকষ্ট নিয়ে, সেখানে দেখবেন যে বাচ্চাদের জন্য অনেক সহজ সরল রেমেডি দেওয়া আছে, সেই রেমেডিগুলো ব্যবহার করবেন। আজকে এই রেমেডিটা তাদের জন্য যারা তিন বছরের বেশি বয়স এবং অত্যধিক শ্বাসকষ্টে, যেমন শ্বাসকষ্ট শুরু হলে আপনার বুক ভেঙে আসে, হ্যাঁ, নিঃশ্বাস বন্ধ হয়ে যায় কিংবা বমি উঠে যায়, এমন রোগীদের জন্য আজকের আমার এই চিকিৎসা। তো চলুন বন্ধুরা, আমরা জেনে নেব যে আজকের এই রেমেডিটা বা এই চিকিৎসা পদ্ধতি এবং এটা আয়ুর্বেদিক পন্থা মতে এবং অনেক ভালো একটি চিকিৎসা এবং পরীক্ষিত একটি চিকিৎসা। তো আপনি যদি আমাদের ভিডিওতে প্রথম হয়ে থাকেন, Mangalkot TV র কোনো ভিডিওতে যদি আপনি প্রথম হয়ে থাকেন আজকে, তো অবশ্যই আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাথে সাথে বেল আইকনে অল নোটিফিকেশন অন করে রাখবেন, যেন আমরা ভিডিও পাবলিশ করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আর আমরা এভাবে রেগুলার ভিডিও পাবলিশ করে যাচ্ছি শুধু জনকল্যাণে, জনস্বার্থে, ফিসাবিলিল্লাহর চ্যানেল এটা। তো অবশ্যই আপনারা আমাদের সহযোগিতা করবেন, আমাদের বেশি বেশি সাপোর্ট করবেন এবং আমাদের কাছে কমেন্টস করে আমাদের কাজ বাড়িয়ে দিবেন যে কোন কোন বিষয়ে আমরা ভিডিও করব, কোন বিষয়ে আপনাদের প্রয়োজন। আর যদি আপনার মন চায় অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন বন্ধুরা, আজকে আমরা জেনে নিই যে শ্বাসকষ্টের এই তীব্রতা রোধ কিভাবে করা যায়। সারার মালিক অবশ্যই আল্লাহ, কিন্তু আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ। চলুন, তো আজকের এই ভিডিওতে আমি কয়েকটি উপাদানের নাম বলবো। তো উপাদানগুলো আগে নাম বলে ফেলি। প্রথমে যে জিনিসটি লাগবে সেটি হচ্ছে লবঙ্গ, তারপর গোলমরিচ, সেটা সাদা হোক আর কালো হোক উভয়ই হলেই হবে, সমস্যা নেই।
এই দুইটি জিনিস বাজার থেকে নিয়ে আপনারা অবশ্যই সবার রান্নাঘরে সবসময় থাকে, কখনো যদি না থাকে তবুও নিয়ে আসার পরে অবশ্যই ধুয়ে নেবেন, ভালো করে ধুয়ে এটা পরিষ্কার করে নেবেন, যেন এর ভিতর যে ময়লাটা আছে এটা এইভাবে না দেওয়া হয়। অবশ্যই ধুয়ে পরিষ্কার করে নেবেন। পরিষ্কার করে তারপরে আরেকটা জিনিস লাগবে, সেটা হলো সৈন্ধব লবণ, আর লাগবে আদা, সেটা কাঁচা আদা হলেই হবে। এখন এই রেমেডিটা আপনি কিভাবে তৈরি করবেন, এর মধ্যে অপশনাল যে উপাদানটা আমাদের লাগবে সেটি হতে পারে মধু কিংবা তালমিশ্রি। তো মধু হলে সবচেয়ে বেশি ভালো হবে, কিন্তু যারা ডায়াবেটিস আছেন যাদের, তারা অবশ্যই অল্প মধু ব্যবহার করা যেতে পারে। আর যদি মনে করেন যে মধু থেকেও দূরে থাকবো তবুও সমস্যা নেই। তো চলুন আমরা এর প্রস্তুত প্রণালী জেনে নিই। এই গোলমরিচ আর লং অবশ্যই আপনি ধোয়ার পরে শুকিয়ে নেবেন রোদে। শুকিয়ে নেওয়ার পরে এটা চুলার উপরে দিয়ে হালকা আছে, কোনো একটি পাত্রের মধ্যে দিয়ে হালকা আছে আর শুকনা টেলে নেবেন, কোনো প্রকার তেল কিংবা পানি কিছুই দেওয়া যাবে না, শুধু টেলে এটা গরম করে নেবেন। নেওয়ার পরে এটা নামিয়ে নেবেন। এখন কত কতটুকু নেবেন সেটার মাত্রা আমি বলছি যে একজন পূর্ণবয়স্কের জন্যে চার থেকে পাঁচটি লবঙ্গ নেবেন, চার থেকে পাঁচটি লবঙ্গ, আর এর ডাবল অর্থাৎ দশটি মতো গোলমরিচ। নেওয়ার পরে এই দুইটা জিনিস আগে টেলে নেবেন। নেওয়ার পরে এটা একটু বেটে নেবেন যে কোনো কিছুতে করে, সেটা ব্লেন্ডারে হোক অথবা পাটায় পিষে হোক বা হ্যামারে হোক, একেবারে গুঁড়া করার কোনো প্রয়োজন নেই, দানা দানা থাকলেই হবে। তারপরে যে কাজটি করবেন, দেড় ইঞ্চি মতো আদা, কাঁচা আদা দেড় ইঞ্চি মতো নেবেন, নিয়ে এটা কুচি কুচি করে কেটে নেবেন। নিয়ে ঠিক এটিও আপনি ওই চুলার উপরে দিয়ে একটু গরম করে নেবেন। এটার মধ্যেও তো এমনি কাঁচা আছে, তারপরে আপনি এটা শুধু গরম করে নেবেন, কোনো প্রকার পানি বা তেল দেওয়ার প্রয়োজন নেই। নিয়ে এটাকে ভালো করে থেতো করে রস বের করে নেবেন। এই রসটি ওই পাউডারের সাথে যে দুইটা জিনিস লবঙ্গ আর গোলমরিচ দিয়ে তৈরি করলেন পাউডার, দানা দানা আছে, তার মধ্যে এর রসটা দিয়ে দিবেন। ভালো করে পিষে রসটা এই গরম অবস্থা থাকবে, এইভাবে আপনি দিয়ে দিবেন। দেওয়ার পরে হাফ টি স্পুন অর্থাৎ হাফ চা চামচের মতো সৈন্ধব লবণ, যারা পিঙ্ক সল্ট বলে ইংরেজিতে, এটা হাফ চামচ মতো দিয়ে দেবেন এর মধ্যে। দিয়ে এক চামচ মতো মধু ব্যবহার করবেন অথবা তালমিষ্টি ব্যবহার করতে পারেন যারা খাঁটি মধু পাবেন না। অবশ্যই খাঁটি মধু না হলে কিন্তু ভালো কাজ হবে না। তো খাঁটি মধু যদি প্রয়োজন হয় অবশ্যই আমার কাছে কমেন্টস করতে পারেন, আমি চেষ্টা করবো আপনাদের জন্য। আর যদি আপনার এলাকায় পেয়ে যান তো আলহামদুলিল্লাহ কোনো অসুবিধা নাই। আর যারা ডায়াবেটিসে ভুগছেন তারা হাফ চামচ মতো দিলেও সমস্যা নেই। তো আমি এই সমস্ত রেমেডিটা যেটা তৈরি করলাম, আমি আবারও বলছি, যে পাঁচটি, চার থেকে পাঁচটি লবঙ্গ, দশটি মতো গোলমরিচ, সেটা সাদা হোক আর কালো হোক কোনো সমস্যা নেই, আর দেড় ইঞ্চি মতো আদার রস, এই উভয় কিন্তু গরম হতে হবে। যে গোলমরিচ আর লবঙ্গ আগেই টেলে নেবেন, নিয়ে গুঁড়া করবেন। তারপরে আদাটাও এই কুচি কুচি করা আদা একটু টেলে নেবেন, গরম করে নেবেন। এই অবস্থায় পিষে আপনি রসটা এই পাউডারের মধ্যে ঢেলে দিবেন। তারপর হাফ টি স্পুন মতো দিবেন সৈন্ধব লবণ বা পিঙ্ক সল্ট, আর দিবেন এক চামচ মধু। এটা একজন পূর্ণবয়স্ক মানুষের জন্য এক বেলার জন্য তৈরি করলাম। ঠিক এর অর্ধেক মতো খাওয়াবেন, তিন থেকে অর্ধেক অর্ধেক খাওয়াবেন আপনার বারো থেকে আঠারো বছরের মধ্যে, পনেরো বছরের মধ্যে, আর তিন থেকে বারো বছরের মধ্যে খাওয়াবেন তিন তিন ভাগের এক ভাগ। আশা করি বোঝাতে পেরেছি যে এই সমস্ত রেমেডিটা আমি যেটা বললাম এতক্ষণ, এটা একজন পূর্ণবয়স্ক অর্থাৎ আঠারো বছরের উপরে যার বয়স তার জন্য তৈরি করলাম, এক অক্তের জন্য। আর এর তিন ভাগের এক ভাগ মতো খাওয়াবেন তিন থেকে দশ কিংবা বারো বছর বাচ্চা বা ছেলে বা মেয়ের, আর বারো থেকে আঠারো বছর বা পনেরো বছর পর্যন্ত খাওয়াবেন অর্ধেকটা, ঠিক আছে? আর তিন বছরের নিচে এই রেমেডি চলবে না। ভিডিওতে আপনি অন্য একটা ভিডিও খুঁজে নেবেন, এখানেই আছে, প্লেলিস্ট পেয়ে যাবেন, এই প্লেলিস্টেই আপনি দেখে নেবেন বাচ্চাদের জন্য অনেক সহজ সরল রেমেডি সেখানে আছে। তো এটা কখন খাবে? এটা সকালবেলা ভাত খাওয়ার আধা ঘন্টা আগে, অর্থাৎ বাসি পেটে, সেটা ভোর করে খেয়ে নিক, নেওয়ার পরে আধা ঘন্টা পরে আপনার সকালের নাস্তায় যা আছে বাজেট তাই খাবে। আর রাতের বেলা ঘুমাতে যাওয়ার ঠিক আধা ঘন্টা আগে ঠিক একই রেমেডি তৈরি করে খাবে। তো এই অত্যধিক কঠিন যাদের শ্বাসকষ্ট, অ্যাজমা, তাদের জন্য আজকের এই কঠিন কঠিন বলা যায় এই কঠিন রেমেডিটা বা চিকিৎসাটা তাদের জন্য দেওয়া হলো। এবং দেখবেন যে এটা এই দুইবার, দিনে দুইবার ব্যবহার করলে দুই থেকে পাঁচ দিনের মধ্যে ওই শ্বাসকষ্ট আর থাকবে না। কিন্তু দুই থেকে পাঁচ দিনের মধ্যে ছেড়ে দিলে হবে না, সর্বনিম্ন আপনাকে একুশ দিন ব্যবহার করতে হবে, একুশ থেকে এক মাস এরকম ব্যবহার করবেন, দেখবেন যে সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আমি আমার বলার কথা বলে ফেলেছি। এখন আর যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্টসে এসে আমার কাছে কমেন্টস করবেন, আমি চেষ্টা করব আপনার কমেন্টসের উত্তর দিতে। আর আপনাদের এরপরে কোন ধরনের চিকিৎসা ভিডিও চাই সেটা অবশ্যই কমেন্টসে বলবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে, জীবনে যদি একটুখানি উপকৃত হয়ে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটি এবং ভিডিওটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি শেয়ার করবেন। আর সাথে সাথে আমাদের সাথেই থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমাদের কোনো ভুল হলে অবশ্যই কমেন্টসে এসে বলবেন আর ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আজকে ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।